আসসালামু আলাইকুম। আমি আসলে এই মাছের পোনাগুলো ছাড়ার পরে মাস প্রতি মাসে আমি মাছের আপডেটগুলো দিতে চাইছিলাম, কিন্তু আমি যখন মাছের পোনাগুলো ছাড়ি তারপরেই আপনার শীত শুরু হয়ে যায়, যার কারণে মাছের গ্রোথ খুব বেশি হয়নি, মোটামুটি আর কি, যেটা হয়তো এই যে ভিডিওতে দেখতে পারতেছেন। আর এখানে আমাদের রঙিন মাছ অল্প, তো রঙিন কার্পুগুলো সে ছাড়ছিলাম, যারা আমার আগের ভিডিও দেখছেন তারা হয়তো বুঝতে পারবেন। তো রঙিন কার্পু ছিল আপনার এই রঙিন যে <clears throat> রুই মাছগুলো ছিল সেখানে আপনার দুই পিস তিন পিসের মতো ছিল, বাকিগুলা বেশিরভাগই তেলাপিয়া আর রুই আছে কিছু আর পাঙ্গাস। তো পাঙ্গাসগুলোর গ্রোথ মোটামুটি ভালোই হয়েছে, আর রুই তেলাপিয়া অল্প কিছু সংখ্যক, বাদ বাকিগুলো খুব বেশি গ্রোথ হয় নাই। কারণ আমি যখন মাছগুলো আইনা ছাড়ি, ছাড়ার ওই টাইমটাতে মাছ মোটামুটি ভালোই খাইছে, খাওয়া দাওয়া করার কারণে স্বাস্থ্যটা মোটামুটি একটু গ্রোথটা হয়েছিল। তারপরে শীত আসার পরে আর খাওয়া দাওয়া টোটালি বন্ধ, আর মাছগুলো আসলে নিচ থেকে বেরো হয় না, নিচেই থাকে। তো যাই হোক, এখন আমি নতুন করে মাছগুলো বের হওয়া হওয়া শুরু হয়েছে আর খাওয়া দাওয়া স্টার্ট করছে। তো দেখি কিছুদিন গেলে আমি ভালো করে পুরো আপডেটটা দিব, তখন জানতে পারবেন আর কি। আর এর পাশাপাশি আমি এখন নতুন একটা সমস্যায় পড়ছি, সেটা হচ্ছে যে মাছরাঙা বক এগুলো আসলে আমার মাছের নজরে পড়ে গেছে, যার কারণে যে জাল দেখতেছেন, জাল দিয়ে আসলে বেড়া দেওয়া হয়েছে। তো যাই হোক, মাছগুলো একটু বড় হোক, আমি আপডেট ইনশাল্লাহ দিব। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।